সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সর্বপ্রথমে সবার কাছে একটু ক্ষমা প্রার্থী, কারণ অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই শারীরিক অসুস্থতার কারণে। সো আশা করছি আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ আগামীকাল আপনারা সবাই জানেন আমাদের ঈদে মিলাদুন্নবী, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুনিয়ায় আগমন উপলক্ষে আগামীকাল সবাই আমরা ঈদের খুশির মতো ঈদ পালন করব, আপনারা সবাই পালন করবেন এই সুবিধায়। আজকে আপনাদেরকে নিয়ে এমন একটি জায়গায় হাজির হয়েছি, এটা হচ্ছে ব্যস্ততম নগরী বন্দর নগরী চট্টগ্রামের মুরাদপুর মোড়ের একটা জায়গা। এখানে মুরাদপুর একদম মোড়ে আর এখানে নিয়ে আসার উদ্দেশ্য একটাই, আসলে আপনারা জানেন বর্তমান বাজার মূল্য অনেক হাই, সব কিছুরই দাম বাড়তি। এর মধ্যে এখন যেহেতু ঈদে মিলাদুন্নবী, তার জন্য গরু মাংসের একটা পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। তো আমরা প্রতিবারের মতো গতবারও আপনাদেরকে দেখাইছিলাম, এখন আমরা নিয়ে আসি আপনাদেরকে সাবেরা এগ্রোতে, সাবেরা এগ্রো meet শপে। তো এটাই দেখতে পাচ্ছেন ওনাদের, এটা হচ্ছে সাইনবোর্ড। ওনারা আসলে বাজার মূল্য বর্তমান চট্টগ্রাম নগরীতে আসলে সব জায়গায় আটশো টাকা থেকে নিয়ে শুরু করে নশো টাকা করে গরু মাংস বিক্রি করতেছে, কিন্তু ওনারা খুব এক্সক্লুসিভ ভাবে খুবই সস্তায় মানুষের জন্য সহজ করে তুলেছে এটা। আমি আমার দেখা মতে এটা এখনো পর্যন্ত সেরা দাম। ওনারা খুবই অল্প দামের মধ্যে খুব ভালো মানের গরু মাংস সরবরাহ করে। এখন চলেন ওনাদের সাথে কথা বলবো, দেখা যাক ওনারা কিভাবে কি বিক্রি করতেছে, কি আসা বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুরুতে ঢুকতেছি, দোকানের কর্ণধার হচ্ছে যে আমাদের মঞ্জুর আলম ভাই। মঞ্জুর ভাই আসলে আমাদের ভাগ্যটা খারাপ, উনি আজকেও নাই। এখানে আপনারা দেখতেছেন ওনাদের এখানে সাইনবোর্ড লাগানো আছে, সাতশো বিশ টাকা করে ওনারা প্রতি কেজি মাংস বিক্রি করতেছে। এখানের মধ্যে আহ লেখাই আছে, দেখতেছেন দুইশো গ্রাম হাড় মাংস থাকবে এবং একশো গ্রাম চর্বি থাকবে। এটা হচ্ছে এক কেজি মাংসের মধ্যে, এক কেজি মাংসের মধ্যে দুইশো গ্রাম হাড় চর্বি এবং একশো গ্রাম চর্বি, দুশো গ্রাম হাড় আর মাংস একসাথে থাকবে এবং পিওর মাংস থাকবে বাদ বাকি সাতশো গ্রাম এক কেজি মাংসের মধ্যে। এটা প্রাইস পড়তেছে সাতশো বিশ টাকা। তো এখানে আছে ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো কেমন চলতেছে আল্লাহর রহমতে দোকান?
না আলহামদুলিল্লাহ চলতেছে, ভালো চলতেছে অনেক।
আপনারা এখন এই যে মাংস বিক্রি করতেছেন, আমি তো যতটুকু দেখলাম সারা চট্টগ্রামে আটশো টাকার নিচে কোথাও মাংস নাই। যেটা হাড় মাংস বিক্রি করে সেটাও আটশো টাকা, আর পিওর মাংস নিতে গেলে দেখা যাচ্ছে নয়শো টাকার মতো পড়ে।
অ্যাভারেজ যদি হিসাব করি সাড়ে আটশো টাকার মতো পড়ে। তা আপনারা তো এখন বর্তমানে কত কেজি করে বিক্রি করতেছেন?
আসলে আমাদের বর্তমান সাতশো বিশ টাকা প্রাইস, তবে আমরা আসলে আমাদের মূল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। তবে আমরা বাজারে যখন দাম, পাইকারি বাজারে দাম কমে, তখন আমরা দাম অফার মূল্যে গো দাম কমিয়ে দিই। যেমন আমরা ছশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, ছশো আশি টাকা বিক্রি করছি। তো আপাতত বর্তমানে বাজারে আটশো পঞ্চাশ টাকা বা আটশো টাকার নিচে কোনো মাংস নেই। তো আমাদের আসলে সেল বেশি, আমাদের সেলটা বেশি হওয়ার কারণে আমরা এটা পোষাচ্ছে আর কি এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, মানে সেল বেশি প্রফিট কম করে, বেশি সেল করে এটা পোষাই নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ প্রফিট কম হ্যাঁ, এটা পুষে নিচ্ছি। জি,
আচ্ছা, তো প্রতিদিন তো আল্লাহর রহমতে বিক্রি করতেছেন, সারা বছরই তো পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আসলে আমাদের এখানে কোনো বন্ধ নেই, প্রতিদিন আমরা জবাই করি গরু। আর দ্বিতীয়ত আমাদের শুধু qurbani আর ঈদে কয়েকদিন বন্ধ থাকে, আর সারা বছরই আমাদের বিক্রি কার্যক্রম চলমান থাকে।
এখন তো আপনার আগামীকাল ঈদে মিলাদুন্নবী, তো সেই উদ্দেশ্যে আগামীকাল কয়টা প্রস্তুতি কি আসা বিষয়
জি, আসলে আজকে আমাদের প্রায় আপনার চারটার মতন গরু জবাই হয়েছে আজকে।
আজকে?
হ্যাঁ, আজকে চারটা গরু জবাই হয়েছে বড় বড়।
আচ্ছা,
এবং আগামীকালকেও আমার টার্গেট আছে, দেখি আমার সাত আটটা টার্গেট আছে, এখন যতটুকু যায় আর কি।
এখন কোন ধরনের গরু জবাই করেন, কি ষাঁড় গরু না মানে কি গাভী গরু, কোনটা?
না, আসলে আমাদের এখানে গরু বলতে আমাদের প্রায় সত্তর আশি পার্সেন্ট ষাঁড় গরু হয়, এবং আমরা ফ্রিজিয়ানও করি, আবার এগুলো আমরা করে থাকি ফ্রিজিয়ানও করি, তবে ষাঁড় গরু বেশি।
আচ্ছা, এই যে এক কেজি মাংস দিচ্ছেন, এখানের মধ্যে মানে আপনাদের ওখানে তো লেখা দেখলাম দুইশো গ্রাম হচ্ছে আপনার হাড় মাংস, তারপর একশো গ্রাম চর্বি।
জি জি
এটা আসলে কি সত্যি ওইভাবে দিচ্ছেন নাকি?
জি, আসলে আমাদের এখানে অনেকে এটা সন্দেহ থাকে যে কি মিক্স থাকে। আসলে আমরা যেভাবে লেখা সাতশো গ্রাম সলিড গোস্ত, দুশো গ্রাম ভাত, একশো গ্রাম চর্বি, ওগুলো সম্পূর্ণ আমরা আলাদা আলাদা মেপে দিই।
হ্যাঁ।
সাতশো গ্রাম আলাদা মাপি, দুশো গ্রাম আলাদা মাপি, একশো গ্রাম আলাদা মেপে দিই, কাস্টমার সামনে মেপে দিই এভাবে।
আচ্ছা, আপনারা তো গরুর ওই যে যে পায়াটা থাকে আর মাথা থাকে, ওগুলো কি আলাদা বিক্রি করেন?
যে আমরা গরুর আসলে মাথাটা বিক্রি করি না, এমনি মগজ বিক্রি করি। আর আপনার যে গরুর পায়া বলতেছেন, পায়াটা আমরা ইয়া পিস হিসেবে বিক্রি করি আর কি।
এগুলা প্রাইস কেমন পড়ে?
এবং সর্বনিম্ন চোদ্দশো থেকে তিন হাজার পর্যন্ত গরু সাইজ অনুযায়ী আর কি, ছোট বড় আছে গরু ওই হিসাবে।
আর এই যে কলিজা, আপনার ওই ফেসকা, ফুসফুস যেগুলো থাকে আর কি, ওই সমস্ত পার্টগুলো, অর্গানগুলো?
আচ্ছা আচ্ছা, কলিজার ক্ষেত্রে আপনার প্রতি কেজি কলিজা এক হাজার টাকা কেজি এবং ফ্রেশকা আটশো টাকা কেজি। আসলে কলিজা একটু এক হাজার টাকা হওয়ার কারণ হচ্ছে আমরা পানি মিক্স করি না, সম্পূর্ণ একদম এটা রক্ত ইয়া যারা সম্পূর্ণ যেভাবে ওইভাবে নিয়ে একদম সম্পূর্ণ একদম নির্ভেজাল, এটা ভেজাল নেই।
আচ্ছা, যেভাবে আছে ওইভাবে, কোন রকম মিক্সিং ছাড়া, পানি ছাড়া কোনো কিছু। তো ভাইয়ার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর সাইদ।
তো আপনাদের এক্ষেত্রে এখানে দোকানে অনলাইনে অর্ডার করতে হলে কিভাবে, প্রসিডিওরটা কি?
আচ্ছা, আমাদের যদি অনলাইন অর্ডার করতে হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে সাবের এগ্রো meet শপ, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই লাস্টে ডবল ওয়ান, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে একদিন আগে অবশ্যই যোগাযোগ করতে হবে, একদিন আগে অর্ডার কনফার্ম করতে হবে।
নাম্বারটা একটু মুখে বলে না।
হ্যাঁ, zero one eight one four double zero double nine double one.
Zero one eight one four double zero double nine double one.
দর্শক শুনলেন, এতক্ষণ জানাচ্ছিলাম আপনাদেরকে সাবেরা এগ্রো meet শপ থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আমার অনেক ইচ্ছা ছিল সাবেরা এগ্রো কর্ণধার মুর্শেদ ভাইয়ের সাথে আপনাদেরকে দেখা করানোর, কিন্তু ভাগ্যক্রমে আসলে গতবারও দেখা হলো না, আজকেও দেখা হইলো না। ইনশাল্লাহ কোনো একদিন ওনার সাথে দেখা হবে, তারপর আপনাদেরকে পরিচয় করাই দিব। তো দর্শক আজকে এতটুকুই, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো বাজারে, অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। যারা এখনো আমাদের ভিডিও, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমাদের পেজ ফলো করেন নাই, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ফলো করবেন ফেসবুকে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে নতুন নতুন অনুপ্রেরণা যোগাবেন যাতে আমরা নতুন নতুন আরো ভিডিও নিয়ে আসতে পারি। ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।